মালিক এখন দুজনকে স্পন্সর করার জন্য লাইসেন্স পেয়েছেন, স্কিল ওয়ার্কার। প্রথম জনকে 1 বছর আগে স্পন্সর করেছেন, কিন্তু বর্তমানে ব্যবসার পরিস্থিতি ভালো না থাকার কারণে ব্যবসার ব্যাংক অ্যাকাউন্ট থেকে স্যালারি প্রদান করতে বেশ কষ্ট হচ্ছে। এমন অবস্থায় দ্বিতীয় জনকে স্পন্সর করলে প্রথম জনের কোনো সমস্যা হবে কিনা? এছাড়া যদি ক্যাশ টাকার ব্যবসায় ব্যাংক অ্যাকাউন্টে জমা দেখানো হয় তাহলে সেটা কি সমস্যার কারণ হতে পারে? বা মালিক যদি লসের মাধ্যমে প্রতি মাসে ক্যাশ টাকা ডিপোজিট করে ব্যবসা অ্যাকাউন্টের এবং সেখান থেকে স্টাফদের স্যালারি প্রদান করে, এটা কি নিয়ম অনুযায়ী সঠিক হবে? এই কি প্রশ্ন শেষ? দয়া করে একটু বিস্তারিত আলোচনা করবেন। পরবর্তী কল বা কমেন্ট দেখি কি আছে। আরফিন চৌধুরী, মালিক এখন দুজনকে স্পন্সর করার জন্য লাইসেন্স পেয়েছেন, ওকে, স্কিল ওয়ার্কার। প্রথম জনকে 1 বছর আগে স্পন্সর করেছেন, কিন্তু বর্তমানে ব্যবসার পরিস্থিতি ভালো না থাকার কারণে ব্যবসার ব্যাংক অ্যাকাউন্ট থেকে স্যালারি প্রদান করতে তারপর কি বেশ কষ্ট হচ্ছে। এমন অবস্থায় দ্বিতীয় জনকে স্পন্সর করলে প্রথম জনের কোনো সমস্যা হবে কিনা? এছাড়া যদি ক্যাশ টাকার ব্যবসায় ব্যাংক অ্যাকাউন্টে জমা দেখানো হয় তাহলে সেটা কি সমস্যার কারণ হতে পারে? আচ্ছা, বা মালিক যদি লসের মাধ্যমে প্রতি মাসে ক্যাশ টাকা ডিপোজিট করে ব্যবসা অ্যাকাউন্টের এবং সেখান থেকে স্টাফদের স্যালারি প্রদান করে, এটা কি নিয়ম অনুযায়ী সঠিক হবে? এই কি প্রশ্ন শেষ? দয়া করে একটু বিস্তারিত আলোচনা করবেন। আচ্ছা, আপনি 100% প্যাকেজের কথা বলতেছেন এখানে। প্যাকেজে করলে আম ছালা সব যাবে, প্রথম এমপ্লয়ি, দ্বিতীয় এমপ্লয়ি, মালিক, রেস্টুরেন্ট লাইসেন্স সব শেষ হয়ে যাবে। সিম্পল একটা কথা, একটা রেস্টুরেন্টের আয় নাই, 38,000 পাউন্ড বেতন দিতে হবে, সেই 38,000 পাউন্ড ক্যাশ ঢুকাচ্ছেন, ট্যাক্স দিবে কোত্থেকে? এগুলো প্যাকেজে হয়, দু নম্বরিতে হয়, বাটপাড়িতে হয়, ময়দানে হবে না, আইনে হবে না। সুতরাং কোনো দক্ষ, যোগ্য, অভিজ্ঞ অ্যাকাউন্টেন্ট এটাকে সাপোর্ট করবে না। 38,000 পাউন্ডের ক্যাশ ঢুকাবে, ক্যাশ ঢুকায় যখন তার ইনকাম যদি 100,000 হয়, তার ইনকাম 138,000 হয়ে যাবে। 138,000 পাউন্ডের ট্যাক্স কে দেবে? সুতরাং এটা এত সহজ ব্যাপার না। প্রথম জনেরও ট্যাক্স দিতে পারবে না, দ্বিতীয় জনেরও ট্যাক্স দিতে পারবে না, লাইসেন্সও চলে যাবে। সুতরাং যিনি অভিজ্ঞ ব্যবসায়ী তিনি কোনো সময় টাকার বিনিময়ে এটা করবেন না। তাজ সলিসিটার্সের আমাদের দীর্ঘদিন ধরে স্কিল ওয়ার্কারের লাইসেন্স আছে, আমরা তো এখন কাউকে দিচ্ছি না। কারণ কি, 38,000 পাউন্ড পাওয়ার যোগ্য লোক কি আমাদের আছে? যে কর্মচারীকে আমি 38,000 পাউন্ড বেতন দিব, তার পিছনে electricity cost, staff cost, reception cost, gas ভাড়া, বাড়ি ভাড়া, অন্যান্য কস্ট, এগুলো অ্যাড করতে হবে। আমার যদি 15 জন কর্মচারী থাকে, আমার ওভারহেড যদি 100,000 হয়, আমি ভাগ করবো এক একটা কর্মচারীর জন্য কত পড়ছে, তাহলে 38,000 যার স্যালারি তার জন্য কস্ট কিন্তু 38,000 না, অফিসের কস্ট হচ্ছে মিনিমাম 60 থেকে 70,000 বা 80,000। একজনকে 80,000 পাউন্ড খরচ করলাম, তিনি যদি 120,000 পাউন্ড ইনকাম না করেন তাহলে তো ব্যবসা প্রতিষ্ঠানের লস। তাহলে কারো 38,000 পাউন্ড বেতনের যদি মনে করে তার জন্য 38,000 পাউন্ড ব্যবসার লস হচ্ছে, ভুল কথা। তিনি ব্যবসায়ী না, তিনি ব্যবসা বুঝেন না, ব্যবসার হিসাব কানুন তার জানা নেই। 38,000 পাউন্ড যে কর্মচারী বেতন নিচ্ছে একটা প্রতিষ্ঠান থেকে, তার পিছনে কস্ট মিনিমাম 60 থেকে 70,000 পাউন্ড। সুতরাং 38,000 পাউন্ডের একটা দায়িত্ব নেওয়া মানে 70,000 পাউন্ডের দেনা নেওয়া, তারপর লাভ করতে হবে। ওই লাভের হিসাবটা যে করতে পারবে না সে ব্যবসায়ী না। তার প্রথম জন, দ্বিতীয় জনের দুজনেরই এই স্পন্সর লাইসেন্সের অসুবিধা হবে। এবং এই ধরনের প্রতিষ্ঠান যারা হিসাব করে একটু টাকা খেয়ে আমরা করলাম, আলটিমেটলি তার লাইসেন্সটা চলে যায়। ধন্যবাদ দর্শক।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.